আসসালামু আলাইকুম। আব্দুল হালিম হাওলাদার, গ্রাম বাহেরঘাট, থানা উজিরপুর, জেলা Barishal. হ্যাঁ, আমি নাজমুল ডাক্তারের দেখাইতে আসছি। হ্যাঁ, শরীর বেশি ভালো না। হ্যাঁ, ল্যাবে পরীক্ষা টরীক্ষা ভালো, এই জন্যে আমরা আসছি। দোয়া করি আল্লাহ ল্যাবে জানি ভালো করে। আসসালামু আলাইকুম। আব্দুল হালিম হাওলাদার, গ্রাম বাহেরঘাট, থানা উজিরপুর, জেলা Barishal. হ্যাঁ, আমি নাজমুল ডাক্তারের দেখাইতে আসছি। হ্যাঁ, শরীর বেশি ভালো না। হ্যাঁ, ল্যাবে পরীক্ষা টরীক্ষা ভালো, এই জন্যে আমরা আসছি। দোয়া করি আল্লাহ ল্যাবে জানি ভালো করে। আসসালামু আলাইকুম। আব্দুল হালিম হাওলাদার, গ্রাম বাহেরঘাট, থানা উজিরপুর, জেলা Barishal. হ্যাঁ, আমি নাজমুল ডাক্তারের দেখাইতে আসছি। হ্যাঁ, শরীর।